আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাইমচর ওলামা মাশায়েখ সম্মিলিত কমিটির উদ্যোগে বাংলাদেশে উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা এবং তাদের পক্ষ থেকে চট্টগ্রামে অনাকাঙ্ক্ষিত ঘটনা, লোমহর্ষক ঘটনা, অ্যাডভোকেটকে হত্যাসহ যে মসজিদ ভাঙচুর তারা করেছে, দোকানপাট ভাঙচুর করেছে, এর তীব্র নিন্দা এবং তাদের শাস্তির দাবিতে হাইমচর উপজেলা ওলামা মাশায়েখের পক্ষ থেকে আগামীকাল যে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, প্রশাসনিক পরামর্শে আপাতত আগামীকাল সেটা হচ্ছে না।
মসজিদ ভাঙচুর, দোকানপাট ভাঙচুর,
আমরা প্রতিবাদ অব্যাহত রাখব, এর তীব্র নিন্দা জানাচ্ছি। হত্যাকারী দ্রুত
দৃষ্টান্তমূলক
আইনের আওতায় এনে তার শাস্তির ব্যবস্থা সহ এই ইসকনকে নিষিদ্ধ করার দাবি আমরা জানাচ্ছি প্রশাসনের কাছে, উপদেষ্টাদের কাছে, বর্তমান সরকারের কাছে।
ইসকনকে।
তো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা প্রশাসনিক সহযোগিতা নিয়ে, আমরা সর্বস্তরের জনগণকে নিয়ে, তৌহিদি জনতা মুসলমানদেরকে নিয়ে আমরা এই কর্মসূচি পরবর্তীতে আমরা বাস্তবায়িত করব। সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
সংগঠন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে ইহুদিদের মদদে তৈরি। এজন্য ইসকন আর সনাতন বা হিন্দু এক কথা নয়। হিন্দু একটা ধর্মের নাম। হাইমচর উপজেলা বরাবরের মতো হিন্দু সম্প্রদায় নিরাপদ থাকবে। যারা ইসকনের সাথে জড়িত তাদের সাথে আমাদের এই সংঘাত। তবে আমরা হাইমচর উপজেলাকে নিরাপদ রাখার জন্য প্রশাসনিক পরামর্শের প্রেক্ষিতে আগামীকালের বিক্ষোভ মিছিল, বাদ জুমা যে বিক্ষোভ মিছিল দেওয়া হয়েছিল, বিক্ষোভ সমাবেশ দেওয়া হয়েছিল, এটাকে আমরা রহিত করলাম এবং আমাদের বাকি সব কার্যক্রম চলবে এবং আমরা সকলে সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে আগামীকালের বিষয়টিকে আমরা পরামর্শ আমলে নিয়েছি। তো আমরা এই চট্টগ্রাম থেকে যে ঘটনা ঘটেছে এই ঘটনার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি গোটা বাংলাদেশে ইসকন সাংগঠনিকভাবে যে কাজ করছে, ইসলাম ও মানবতার ধর্মের যে ক্ষতি করছে, আমরা এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য বাংলাদেশে অন্যান্য দেশের মতো ইসকনকে নিষিদ্ধ করার জোরালো দাবি জানাচ্ছি এবং আমাদের এই দাবি অব্যাহত থাকবে।